আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL দুই হাজার পঁচিশের সিলেট পর্ব, চট্টগ্রাম পর্ব শেষ হয়েছে। এখন BPL শেষ অংশটি অনুষ্ঠিত হবে ঢাকাতে। সেখানে গ্রুপ পর্বের বাকি ম্যাচগুলো হবে, এমনকি কোয়ালিফায়ার সহ ফাইনাল অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুরে। দর্শক বন্ধুরা, সেখানে BPL পয়েন্ট টেবিলের দিকে নজর দিলে দেখা যায় যে শেষ চারের লড়াইটা বেশ ভালোভাবেই জমে উঠেছে। দর্শক বন্ধুরা, BPL দুই হাজার পঁচিশের পয়েন্ট টেবিলে এখনও নাম্বার ওয়ানে অবস্থান করছে রংপুর রাইডার্স। তারা নয় ম্যাচের আটটিতে জয় পেয়েছে, একটিতে হেরেছে। দুর্বার রাজশাহীর কাছে তারা ম্যাচটি হেরেছে। তাদের পয়েন্ট বর্তমানে আছে ষোলো। রংপুর রাইডার্সের কোয়ালিফাই নিশ্চিত। বাকি ম্যাচগুলো যদি তারা নাও জয় পায় তাহলে তাদের কোয়ালিফাই নিশ্চিত হয়ে গেছে, তারা শেষ চারে থাকবে, এটা কনফার্ম। দুই নম্বর স্থানে আছে বরিশাল। তারা আটটি ম্যাচে ছয়টিতে জয় পেয়েছে, দুইটিতে হেরেছে, যেখানে তাদের পয়েন্ট হচ্ছে বারো। এখন যদি ফরচুন বরিশাল আরও একটা ম্যাচ জয় পায়, তাদের ম্যাচ এখনও বাকি আছে চারটা, চারটার মধ্যে যদি তারা একটা ম্যাচ জিততে পারে তাদের কোয়ালিফাই নিশ্চিত। রংপুর এবং ফরচুন বরিশালের লড়াইটা হবে নাম্বার ওয়ান এবং নাম্বার টু পজিশনের জন্য। এই দুই দলের কোয়ালিফায়ার নিশ্চিত। এখন বাকি রয়েছে তিন এবং চার। এই তিন এবং চারে কারা যাচ্ছেন, কারা টিকে থাকতে পারবেন? এই দৌড়ে আছে চিটাগাং কিংস, খুলনা টাইগার, দুর্বার রাজশাহী এবং এই দৌড়ে বর্তমানে ঢাকা ক্যাপিটালসও আছে। যদিও শুরু থেকে ঢাকা ক্যাপিটালস একদম নড়বড়ে অবস্থা ছিল, কিন্তু শেষ দিকে এসে তারা দুইটি ম্যাচ জয়ে এই লড়াইয়ে এখনও শেষ চারের লড়াইয়ে আছে। প্রথমে যদি আমরা দেখি চিটাগাং কিংস, তারা দশটি ম্যাচ খেলেছে, যেখানে তাদের পয়েন্ট হচ্ছে দশ। তারা পাঁচটি ম্যাচে জয়লাভ করেছে। তাদেরকে লড়াইয়ে টিকে থাকতে হলে যদি তারা দুইটি ম্যাচে দুইটিতেই জিততে পারে তাহলে নাম্বার তিন তাদের জন্য কনফার্ম। যদি কমপক্ষে একটি ম্যাচও জিততে পারে তাহলে তাদের শেষ চারের লড়াইটা কনফার্ম হয়ে যাবে। চার নাম্বার পজিশনের জন্য দুর্বার রাজশাহী, খুলনা টাইগার্স। খুলনা টাইগার্সের ম্যাচ খেলেছে নয়টি, যেখানে তারা জয় পেয়েছে চারটিতে, তাদের পয়েন্ট আছে আট। এবং এই বাকি যে তিনটি ম্যাচ রয়েছে অবশ্যই তাদেরকে যদি শেষ চারে টিকে থাকতে হয় তাহলে তিনটি ম্যাচের দুইটিতে জয় পেতে হবে। আর যদি তারা তিনটি ম্যাচে তিনটিতেই হেরে যায় তাহলে কিন্তু এখানে দুর্বার রাজশাহীর জন্য সুযোগ তৈরি হবে। দুর্বার রাজশাহী দশটি ম্যাচ খেলেছে, যেখানে তাদের পয়েন্টও হচ্ছে আট। গতকালকের ম্যাচে রংপুর রাইডার্সকে হারিয়ে তারা আরও দুইটি পয়েন্ট পায়, তাদের পয়েন্ট হচ্ছে আট। এবং তারা যদি শেষ চারে টিকে থাকতে হয় তাহলে তাদের বাঁচা মরার লড়াই বাকি দুইটা ম্যাচের দুইটাতেই কিন্তু জয় পেতে হবে দুর্বার রাজশাহীকে। এখন আসি যে ঢাকা ক্যাপিটালস এই লড়াইয়ে কেমনে আছে। ঢাকা ক্যাপিটালসের ম্যাচ রয়েছে আরও দুইটি, দুইটি ম্যাচে অবশ্যই তাদেরকে জিততে হবে, তাহলে তাদের পয়েন্ট হবে দশ পয়েন্ট। অপরদিকে যদি দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্স পরবর্তীতে আর কোনো ম্যাচ জিততে না পারে তাহলে সেখানে ঢাকা ক্যাপিটালসের সম্ভাবনা থাকবে শেষ চারে যাবার, যদিও তাদেরকে ম্যাচগুলো জিততে হবে। এখন দেখা যাক যে আগামীকাল থেকে আবার BPL লড়াই শুরু হচ্ছে, দেখা যাক যে শেষ চারে আসলে কারা টিকিট কাটতে পারেন।